নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। কেমন থাকবে আগামী দিনের আবহাওয়া, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা নামবে, কবে থেকে হাড় কাঁপানো শীত পড়বে, দেখে নিন এক নজরে। ঢাকায় শীত আরও জোরালো হচ্ছে। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে বইছে ঠান্ডা বাতাস, যার ফলে রাজধানী ও আশেপাশের এলাকায় তাপমাত্রা কমতে শুরু করেছে। আজ সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে তেরো ডিগ্রি সেলসিয়াসে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আজ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ছ থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। একই সাথে আজ দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে ঢাকায় সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা চল্লিশ মিনিটে। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশার সৃষ্টি হতে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। এতে সড়ক যোগাযোগের পাশাপাশি অভ্যন্তরীণ নৌ চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। একই সাথে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে অনেক এলাকায় দৃশ্যমানতা কমে যেতে পারে এবং শীতের অনুভূতি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় জেঁকে বসেছে শীত। জেলার ওপর দিয়ে বয়ে যেতে শুরু করেছে মৃদু শৈত্যপ্রবাহ। কনকনে ঠান্ডা, হিমেল বাতাস আর কুয়াশায় বিপর্যস্ত হয়ে পড়েছে এ অঞ্চলের স্বাভাবিক জনজীবন। শুক্রবার সকালে চুয়াডাঙ্গায় নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে এই জেলায় সর্বনিম্ন। ভোর ছটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডের সময় বাতাসের আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ থেকে চুয়াডাঙ্গার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। হাড় কাঁপানো শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছেন ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষ। তীব্র শীত উপেক্ষা করে জীবিকার তাগিদে ঘর থেকে বের হতে হচ্ছে দিনমজুর, ভ্যান চালক। চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান বলেন, আজ সকালে রেকর্ড করা নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতি মৌসুমের সর্বনিম্ন। জেলার ওপর দিয়ে বর্তমানে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সারা দেশে ষাটটি জেলার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বইছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, এই শৈত্যপ্রবাহ কোথাও কোথাও অব্যাহত থাকতে পারে। শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে এ কথা জানান আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা।
আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং নীলফামারী জেলার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং কোথাও কোথাও তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কম বেশি হতে পারে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে দেশের অনেক জায়গায় ঠান্ডার অনুভূতি অব্যাহত থাকতে পারে। আরও বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাতের রেকর্ড করা হয়নি। একই সময় সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল যশোরে ন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আবহাওয়া সিনপটিক অবস্থায় বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।